যেই আদর্শকে আল্লাহ পাক সমস্ত মানব জাতির জন্য নির্ধারণ করে দিয়েছিলেন, আমরা সেই আদর্শকে দূরে ঠেলা দিয়া মানব বিভিন্ন ব্যক্তির আদর্শ নিয়ে কিন্তু আমরা দৌড়াদৌড়ি করছি। বিভিন্ন মানুষের ব্যক্তির আদর্শের পিছনে আমরা আমাদের সময়কে ক্ষেপণ কইরা আজকে আমরা এই আমাদেরকে বুঝতে হবে যে কোনো মানব রচিত আইন কোনো মানবের মানুষের মুক্তি দিতে পারে না, মুক্তি দিতে পারে একমাত্র আল্লাহ। যেই বিধান যে আমাদের জন্য রাসূল পাকের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, সুতরাং সেই আদর্শকে বাস্তবায়ন করতে পারলেই আমরা স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা ইনশাল্লাহ আমরা পাবো। সেই রাসূলুল্লাহর আদর্শকে সারা দেশব্যাপী, সারা পৃথিবীব্যাপী প্রতিষ্ঠার লক্ষ্যেই উনিশশো উননব্বই সনে আমার কেবলাজান হুজুর জাকের পার্টি ঘোষণা করছিলেন এবং এই জাকের পার্টির মূল আদর্শ হইল রাসূলের পাকের আদর্শকে এই জমিনে, এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করা। সুতরাং আমি অল্প কথা আপনাদেরকে এই কথাই বলতে চাই যে কোনো অন্য কোনো দিকে আমাদের যাইতে হবে না। বিশ্ব অলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব আমাদেরকে যেই আদর্শ দিয়ে গেছেন, আল্লাহ পাক কোরআন পাকে যেই আদর্শের কথা আমাদেরকে বলছেন, সেই আদর্শ রাসূলুল্লাহর আদর্শকে যদি আমরা জমিনে প্রতিষ্ঠা করতে পারি অবশ্যই আমরা কামিয়াব হব। সুতরাং সেই আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে হিজবুল্লাহর ইমাম উনি উদাত্ত কণ্ঠে প্রত্যেকটা দল, প্রত্যেকটা ধর্মের মানুষকে উনি উদাত্ত আহ্বান জানিয়েছেন যে আমরা আমরা সালাফি না, আমরা সুফি না, আমরা জামাতি না, আমরা ওয়াহাবি না, আমরা এক কালেমায় বিশ্বাসী মুসলমান।